আমি শুরু থেকে বলছিলাম আপনি আমাকে কি বলছেন তুমি খেলাধুলা শুরু করো তোমার যা প্রয়োজন আমি সব কিছু দিব তোমাকে উজার করে দিব স্যার আমি আপনার সঙ্গে ফ্রিতে আর খেলাধুলা করবো না আপনার কাছে আমার যে পাওনা দাওনা যা কিছু আছে সবকিছু পরিশোধ করে না তারপর আমি হোটেলে যাই ক্লাবে যাই যেখানে যেখানে আমাকে ডাকবেন আমি সেখানেই যাব পাওনা দোনো পরিশোধ করলে সারাক্ষণ খেলাদলে পড়বো বস টাইম পাইবেন এনি টাইম আমাকে ডাকলেই পাইবেন হ্যালো স্যার হ্যাঁ কেমন আছেন আপনি হ্যাঁ কি অবস্থা আপনার তো আমাকে ভুলে গেলেন কিভাবে এখন যে আমার প্রতি আপনার কোনো খেয়াল আর কোনো নাই হঠাৎ করে কমে গেল কারণটা কি স্যার কই কোথায় কমে গেছে, কমে যায় তো আগের মতো আছে. কই আপনি দেখেন তো আগের মতো তো আমি আপনাকে কাছে পাই না. কেন? আপনি এরক~ এরকম হয়ে গেলেন কেন? নাকি আপনি চাপা পরিপূর্ণতা পেয়ে গেছেন তাই? আরে তোমার কাছে কি চাপা আছে শেষ আমার? শেষ হওয়ার না আপনার সঙ্গে আমার কথা ছিল কি আমি যে লোক নিয়োগ ছিল, আমি আপনার সঙ্গে কথা বলে চাইতে লোক দিলাম. বিনিময়ে আপনাকে কত টাকা দিয়েছি ষাট লাখ কথা ছিল আপনি আমাকে দশ লাখ টাকা দিবেন এটাই তো হ্যাঁ লাখ টাকা দিয়েছি আপনি আমাকে দশ লাখ টাকা দিতে সেখানে দু লাখ টাকা দিয়েছেন আর এরপর থেকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছেন আমাকে আপনি কিনেন না কেন এরকম আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছেন sir আরে যেদিন তোমাকে আমি ভালোবাসি না কিভাবে ভালোবাসেন রাখেন আপনার ভালোবাসা আপনার কাছে আমার টাকা আগে তারপরে ভালোবাসা কখন দিবেন আমার আট লাখ টাকা সেটা বলেন তোমাকে যে আমি কত আনন্দ দেই কত ভালোবাসা দেই হোটেলে নিয়ে গিয়ে কত মজার মজার খেলা শিখাই খেলা শিখেন ওই খেলা শিখে তো আমার লাভ নেই আমি ওই খেলা শিখে অন্য কোথাও খেলা নাকি যে আমার শিখতে হবে অন্য অন্য আমাদের সঙ্গে খেলাধুলা করে কত জায়গা নিয়ে যায় সব কিছু করে আমার মতোই আপনি যেমন আমার ওইসব সারেরা কত কিছু দেয় উত্তরা ফিলার দেয় আরো কত কি বড় গাড়ি কিনে দেয় আপনি কি দিয়েছেন আমাকে বলেন তো হ্যাঁ কে দিয়েছেন আপনি আমাকে তোমাকে তো ভালোবাসা দিচ্ছি যে আমি আপনি যে ভালোবাসা ওই ভালোবাসা আপনার পকেটে রাইখে দেন আর পকেট থেকে টাকা বার করেন টাকাটা কোথায় রাখছেন আমার টাকা লাগবে আমি আপনার প্রয়োজনে সবকিছু করছি ঠিক আছে অন্য ছায়া কলিগজন নিয়ে কয়দিন কোথায় গেছে আপনার তার তো বেশি আমার সাথে নাইট মিট করছেন খেলাধুলা করছেন শুধু বলছিলাম তোমাকে দশ লাখ টাকা দেবো বিনিময়ে যা চাই বা তাই দেবো বিনিময়ে চাওয়া তো দূরের কথা আপনি টাকাটাই আমাকে দিচ্ছে না টাকার জায়গায় ফাঁকি দিচ্ছেন কেন আরে টাকা নিয়ে যাব সমস্যা নেই তোমাকে কখন টাকা দিবেন তুমি তো আমার সাথে আসোই না খেলাধুলাই করো না আপনি তো আমাকে ভুলে গেলেন আপনি আমার সঙ্গে টাইম পাস করে যাচ্ছেন এখন আপনি টাকাও পেয়েছেন কলিগ দিয়েছে আপনাকে আপনি আমাকে এখন ভুলে কি করছেন আল্লাহ জানে আপনি কিভাবে ভুলে গেলেন আমি আপনার জন্য তো সব কিছু করলাম আরে জেরি টাকা তুমি পাবা তোমাকে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল দশ লাখ টাকা দেব তো আমি যা কিছু করি শুধু টাকার জন্য করি আপনি খেলার পাগল আর আমি টাকার পাগল আমি টাকা ছাড়া কিচ্ছু বলি না তাই ঠিক আছে টাকা এখন পুন সেদিন হোটেলে আসো তুমি কি আসছি আমার সাথে দেখা করছো মিট করছো কেন আমি আমার যে সব পড়াটা সেটাই আপনি আমাকে দিচ্ছেন না আপনি রাতের রাত আমার সঙ্গে হোটেলে আপনি আবার আমাকে চিনবেন না টাকার কথা বললি আপনি আমাকে বলেন যে আগে খেলাধুলা করা করে এরকম ভাবে অনেক দিন আমাকে ঘুরাইছেন কিন্তু আমার কথা মতো আপনি কোনো কাজ করতেছেন না তাই হ্যাঁ আহ তোমাকে সেদিন হোটেলে তুমি আসলাম না বললাম যে নাইট ক্লাবে যাই ওইখানেও যেতে রাজি হইলাম না তাহলে তুমি তো আমার থেকে দূরে সরে যাচ্ছ আমি যে তোমাকে কত ভালোবাসি বললাম তো ওই ভালোবাসার কথা বলে বলে তো আপনি আমার সব নিয়ে এখন আপনি আমার দু সয়া দিচ্ছেন এই জন্য ভাবছি আমার sir আমাকে কিছুই না কথা শুনবো আমি কথা মতো কাজ করবো কারণ আমি তো আপনার কাছে কিছুই পাই না কি দিয়েছেন আপনি আমাকে বলেন সেই ছোট্ট একটা মোবাইল কিনে দিয়েছিলেন কয় টাকা দাম বিনিময়ে আপনি আমাকে কিছুই দিলেন না এভাবে কি কখনো sir মন রক্ষা করা যায় তাদের কথা মতো কাজ করা যায় যায় না তোমার কাছে আমি ভালোবাসি সেটা কি তার মূল্য নেই রকম ভালোবাসা কত কলিগদের দেখাইছেন কত মায়ার কথা বলেন কত ভালোবাসা দেখায় তো আপনি সবকিছু কলিগদের কাছ থেকে নেন কিন্তু বিনিময়ে আপনার কাছে কেউ কোনো কিছুই পায় না আমি তো এখন আপনাকে হারে হারে চিনছি চিন্তা চারজনকে চাকরি দিলাম সে তো তোমার আত্মীয় না আমার আত্মীয় কি তাদেরকে ছেড়ে দিবেন কখনো আমার জায়গা তাদের নিয়েও খেলা করবেন আমার আত্মীয় বলে তারা বেশি সুযোগ নিবেন আপনি তাদের কাছে না না তোমার সাথে আমার যেরকম সম্পর্ক কাজের সম্পর্ক অল্প সম্পর্ক এটা তো কখনো ভুলে যাওয়ার মতো না বুঝছো যে এটা তো আমিও বলতে পারছি না আমি শুরু থেকে আপনার বলছিলাম স্যার আমি যা কিছু করি কিন্তু টাকার বিনিময়ে আপনি আমাকে কি বলছেন যে তুমি খেলাধুলা শুরু করো তোমার যা প্রয়োজন আমি সব কিছু দিব দিব করে তুমি কোনো সবকিছু করবা না এটাই আমাকে বলছিলেন আর আপনি আমাকে ক্লাবে গেলে কি হবে লাল পানি খাবেন সাদা পানি খাবেন ক্লাবে যাব মজা করব পানি খাবো না আমি লাল পানি বহুত খেয়েছেন সাদা পানি আমি আর আর খাই না আপনাকে সাদা পানি আর খাওয়াতে পারবো না তাড়াতাড়ি না খাওয়াতে বলো তোমার গ্যাসের আজল তো খোবা কোনোটাই না না আপনি মিষ্টি মিষ্টি সুরে কথা বলে আমাকে অনেক ভূকা বানাইছেন আর পারবেন না সুচেন আচ্ছা ঠিক আছে যে চলুন তোমার টাকা পরে দিই আছে তুমি তো আমার সাথে দেখা করতেছ না আমি কি তোমার টাকা ব্যাংকে প Transfer করে দেব আপনি আমার টাকা যদি এই মুহূর্তে দেন না আমি কালকেই আপনার সঙ্গে মিট করব

তোমার ভাষা এতের এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন। খেলা করা যায় কিনা। হুম। মানে কি তুমি ওশাতের খেলাবেলা করবে নাকি? এই খেলাগুলো কি না খেলে কি থাকা যায়? বললাম না আগে টাকা লাগবে। টাকার কাছে আমি সব কিছু করতে পারি টাকা ফেলে। তোমার হাজবেন্ডের সাথেও কি টাকার বিনুয়ে খেলাবেলা করো? আমার হাজবেন্ড আমাকে বিয়ের সময় যত টাকা দিয়েছে দলিল করছে সেই হিসাবে তো আমার সারা জীবন খেলাধুলা করলে সেটা আমি শোধ দিতে পারবো না ঋণ টাকা পয়সা আপনি দিয়েছেন আমি তো সেই হিসাবে আপনার আমার অনেক কলিগ দিয়েছি নিয়োগ আপনার জন্য বিনিময়ে আপনি অনেক টাকা পাইছেন তার থেকে আপনি আমাকে কিছু দিয়েছেন নাস্তা করার জন্য লাখ টাকার জন্য এরকম ভাবে কথা তো আট না আমি তো নিজেকে বিশ্বাস করতে পারতেছি না আমি তো তোমার টাকা কোম মনে করেন আপনি আর আমি তো তোমার টাকা তো যে খেয়ে ফেলবো এটা তো প্রশ্নে আসে না তুমি আমাকে তো চিনো ভালো করে sir আপনাকে চিনি আপনাকে জানি আপনাকে আমি অনেক ভালোবাসতাম এই কারণে আপনাকে বিশ্বাস করে আমি আমার আত্মীয় চার জন colleague কে আপনার হাতে নিয়োগ দিয়েছি নিয়োগ ছিল আপনার হাতে দিলাম অন্য sir রা তো অনেক ছিল তাদের কাছে আমি দিই নাই দিয়েছি কারণ আপনি আমাকে বলছিলেন শুনেন আপনি যদি টাকাটার কথা বলেন যে টাকাটা তুমি চিনলা তাহলে আপনি যদি টাকা না চিনেন তাহলে আমার টাকা গুলো তো যখন দুই লাখ দিন ওই সঙ্গে দশ লাখ টাকা একবার আমাকে কলো করতে পারতেন তাহলে এটা হাতে রেখে দিলেন কেন আর তখন আমার কাছে কে ছিল না আর এই টাকা তো তোমার আর এই টাকা তো তোমার এই ব্যাংকে লেনদেন করা যায় না সেটা তো তুমি ভালো করে জানো জানো তো নাকি? হাতে অল টাইম টাকা থাকে অল time হ্যাঁ বোঝানোর চেষ্টা করেন না স্যার হ্যাঁ মতো হয়ে আজকে হয়েছে দশ তারিখ তুমি টাকা নিলা চার তারিখে মাঝখানে সময় গেলো ছয় দিন এই ছয় দিনে কি তুমি ভাবছো যে তোমার টাকা আমি নিয়ে নিবো বা ছয় দিন পার হবে কেন যেখানে আপনার কাছে লাখ লাখ কোটি কোটি টাকার কারবার সেখানে কেন পার হলো? আচ্ছা জিজ্ঞেস জরুরি ছিল জজনাই কালকে আন অফিসে যাওয়ার অফিসে যখন যাব গাড়ি নিয়ে বার হবো তুমি তোমার বাসার সামনে দাঁড়াও তখনই তোমার কেয়ারখানায় টাকা ক্যাশ দিয়ে দিব বুঝছো আর শোনো হুম কালকে সকালে তো তোমার টাকা দিয়ে দিব বিকালে কিনা ক্লাবে যেতে পারবা এই যে হ্যাঁ অবশ্যই চেষ্টা করব টাকাটা হাতে পায় ডিউটি শেষে অফিশিয়াল টাইম আমি আপনাকে বলবো তার মানে এখানে তুমি কিন্তু রেখে দিচ্ছ তুমি আমার সাথে যাওয়া না স্যার আপনি বলছেন মাত্র চারটা দিন গত হলো তোমার মতো সুন্দরী মেয়ে তাতে থাকলে যদি না খেলাধুলা করে থাকা যায় নাকি এই সুন্দরী মেয়েটার কথা যদি এতই ভাবতেন যে খেলাধুলা করে থাকা যায় না ভালোবেসে তো আপনি আমাকে এক লাখের দশ লাখের জায়গায় আরো বারো লাখ দিতেন ওই সময় তোমাকে আমি দশ লাখ দেই না সেটা দেখো তারপরে যে আমার সার তো অনেক ভালো আমি জানি অনেক বিশ্বাস করেছিলাম আর আমার সারের আর আমার সম্পর্ক তো টাকা দিয়ে না কিন্তু আমি তো টাকার সম্পর্ক ছিল না সম্পর্ক ছিল ভালোবাসার কিন্তু যখন টাকার লেনদেন চলে আসছে তখন তো আমি টাকা ছাড়া কিছু বুঝি না আমার টাকা আগে তারপরে অন্য কিছু টাকা আগে তারপর অন্য কিছু টাকা আচ্ছা এখানে যদি অন্য স্যারেরা তোমাকে টাকা দেয় তাদের সাথেও কি খেলাধুলা করবা অসম্ভব আমার অন্য স্যার চাইতে আপনার পাওয়ার ক্ষমতা সবচাইতে বেশি অন্য স্যারদের কাছে আমার যাওয়ার কোন প্রশ্ন আসে না তাহলে বললা যে তুমি টাকার জন্য সবকিছু করতে পারো এটা তো ফার্স্টে আপনার সঙ্গে আমার মিটিয়ে হয়েছিল আমি এখানে জব করতে আসছি টাকার জন্য, টাকার জন্য না বলেন সবাই তো টাকার জন্য আমিও এরকম টাকার জন্যই আসছি, বাদ বাকি যেটা হবে সেটাও টাকার জন্যই হবে. আচ্ছা ঠিক আছে তুমি তোমার husband কে ছেড়ে আমার কাছে চলে আসো, তোমাকে উত্তরা ফ্ল্যাট কিনে দিচ্ছি. আগে ফ্ল্যাট কিনেন প্রমান কি বলে বিশ্বাস আছে কি? কেন আমাকে তুমি বিশ্বাস করো না? আ আপনাকে মানে আপনারা পুরুষ মানেই যখন যার তখন তার ওই পানির মতো গড়ে আরেক দিকে চলে যান যেতেও সময় লাগে না আবার সমুদ্রে ঢেউ মতো ফিরে আসতেও সময় লাগে না তাই হ্যাঁ বিশ্বাস আগে আমাকে flat কিনে দেন ঠিক আছে আমি সেটা ভাবতে পারি যে জেরিনের দ্বারা সব সম্ভব আর আপনাদের এই মায়ার পড়ে যায় তো আপনাদের যে চোখের মায়া কথার মায়া যে কোনো মেয়েরা করতে রাজি হয়ে যায় লাস্টে তো আর কিছুই করার থাকে না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন